রেশমি মেকআপ একাডেমি অ্যান্ড স্টুডিওর কর্ণধার রেশমির এবার কালী পুজোয় ক্রিয়েশন ছিল রণচণ্ডী মূর্তি, আর সেই চিত্রই তুলে ধরলাম সমাজ বার্তার পর্দায়।
আজকের এই অনুষ্ঠান সম্পর্কে।
আগের দিনের একটা লুক আমরা দেখিয়েছিলাম, আজকে আমাদের যে লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, একটা কালি আমরা ক্রিয়েট করেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এই যে লুকটা ক্রিয়েট করা হয়েছে এর পিছনে আমার একাডেমির প্রত্যেকটা স্টুডেন্ট, আমার অ্যাসিস্ট্যান্টরা দেখতেই পাচ্ছ, ভীষণ সকাল থেকে ওরা প্রচন্ড খেটেছে, খেটে আমরা আজকে লুকটা ক্রিয়েট করেছি। আমাকে অবশ্যই জানাবেন আপনাদের এই লুকটা কেমন লেগেছে। আর হ্যাঁ, সমস্ত মেকআপ আর্টিস্টদের প্রোফাইলে গেলে শুধুমাত্র ব্রাইডালই দেখা যায়, ব্রাইডাল রিসেপশন, কিন্তু আমাদের প্রোফাইলে গেলে কিন্তু, আমার একাডেমির প্রোফাইলে গেলে কিন্তু শুধুমাত্র ব্রাইডাল দেখতে পাবেন না। আমরা অন্যান্য ধরনের আরো অনেক রকমের ফটো, ভিডিও এবং নানান রকমের ক্রিয়েটিভ লুক ক্রিয়েট করে থাকি, যেগুলো আমরা পোস্ট করি, আমরা দেখতেই পাবে। অবশ্যই করে ফলো আর সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের আজকের যে ফুল প্রজেক্ট ছিল এটা তো অবশ্যই আমার পেজ, প্রোফাইল, ইনস্টাগ্রাম সব জায়গাতেই তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া আমার মিডিয়া পার্টনারেও কিন্তু তোমরা এই পুরো কাজটা, পুরো প্রজেক্টটা দেখতে পাবে।
এই মুহূর্তে মা কালীর অনুভূতি কি?
এইরকম লুকে কাজ করার অভিজ্ঞতা আমার অনেক দিন পরই হচ্ছে। তো একটা মাইথোলজিক্যাল শ্যুট করা খুবই স্ট্রাগলের কাজ, সব টিম মেম্বার প্রচুর এটার পিছনে পরিশ্রম করেছে। তো খুব সুন্দর অভিজ্ঞতা, খুব সুন্দর অনুভূতি। ওই এনার্জিটা একটা ফিল হয় কখনো কাজ করার সময় যখন আমরা কোনো লুক ক্রিয়েট করি। তো আশা করি সবার পরিশ্রম বৃথা যাবে না, আমরা ভালোভাবে এগুলোর ফাইনাল আউটপুট পাবো। দেখা যাক এবার।
যারা যারা চাইছো অ্যাডমিশন নিতে তারা তারা আমার পেজ অবশ্যই ফলো করে নাও। সেখানে সমস্ত ক্লাসের ডিটেলস দেওয়া আছে, আলাদা আলাদা করে সমস্ত কিছু হাতে ধরে হ্যান্ড প্র্যাকটিস করে তোমাদেরকে শেখানো হয়। আর যারা এখান থেকে পাস আউট করে যাচ্ছে তারা কিন্তু শুধুমাত্র কলকাতায় নয়, কলকাতার বাইরে গিয়েও কাজ করছে। এটা দেখে আমার ভীষণ নিজের কাজের প্রতি ভীষণ প্রাউড ফিল হয় যে আমার কাছ থেকে যারা শিখে এখান থেকে পাস আউট করে যাচ্ছে তারা কিন্তু এখন বড় বড় সেলিব্রিটি মেকআপ আর্টিস্টের সাথে কাজ করছে। শুধু কলকাতা নয়, কলকাতার বাইরে গিয়েও প্রচুর যারা আমার অ্যাসিস্ট্যান্ট রয়েছে তারা কাজ করছে। তো তোমরাও যারা যারা এরকম ভাবে কাজ করতে চাও অবশ্যই আমার একাডেমিতে এসে যোগাযোগ করো। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো নতুন লুক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের।